অনেক দিন যাবতীয় এই ফ্রিজে ইলিশ মাছের লেজগুলো ছিল, কারণ লেজগুলো তো খাওয়া হয় না, অনেক কাটা থাকে। তাই চিন্তা করলাম আজকে একটু ভর্তাই বানিয়ে নিই। অনেক দিন ফ্রিজে ছিল তো এই কারণে একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, লবণও দিলাম আর একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মাছগুলো থেকে কেমন যেন একটা শুটকি মাছের যেমন ঘ্রাণ তেমন তেমন আসছিল, তাই ভালো করে একটু ধুয়ে নিলাম। এখন হলুদ লবণ মেখে একটু ভেজে নেব কড়া করে। এই যে রান্নাঘরে চলে আসলাম, যেহেতু ভর্তা বানাবো তাই সরিষার তেল দিয়েই মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আমার ছেলে জানেই না, সে তো পরে দেখে একেবারে অবাক, কারণ ও ইলিশ মাছের এই লেজ ভর্তাটা খুবই পছন্দ করে। দুটো পাশে ভালো করে কড়া করে ভেজে নিলাম। এখন বেছে নেব কাঁটাটা।
মা, আজ এতগুলো মাছের লেজ দিয়ে কি করবা?
দেখো কি করি, খাওয়ার সময় বুঝবে, এখন বলবো না, সিক্রেট।
আচ্ছা, দেখি।
বললাম না, ও যখন আমি কাটা বাছতেছিলাম ডাইনিং এসে ও দেখে তো অবাক, ও আমাকে জিজ্ঞেস করলো যে মা এটা কি করবা? তা আমি বললাম যে খাওয়ার সময় দেখবা। আসলে ছোট মানুষ বোঝে না ওরা। তা কাঁটাটা বেছে নিলাম। আর এই যে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। এখন আগে মরিচটা ভেজে নেব, শুকনো মরিচটা, কারণ আমরা ঝাল কম খেয়ে থাকি তাই একটু মরিচ কমই দিলাম। আর ওই যে মাছ ভাজার যে তেলটা, ওই তেলেই ভেজে নেব, তাহলে ইলিশ মাছের একটা সুন্দর ঘ্রাণও আসবে। মাছটার ঘ্রাণে একেবারে বা মানে সব জায়গা ভরে গেছে। হয়ে গেল। এখন পেঁয়াজটা রসুনটা একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো একটু কালো জিরে, এই যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। মানে ইলিশ মাছ তো কালো জিরেটা দিলে ভালো লাগে, আজকে দিলাম, অনেক টেস্ট হয়েছে ভর্তাটা। হয়ে গেল ভাজাভাজি, এখন বেটে নেব। শিল নোড়ায় সব কিছু নিয়ে বসে পড়লাম। লবণ দেওয়ার কথা মনেই ছিল না, পরে মনে পড়লো যে লবণ তো দেইনি মাছ মানে পেঁয়াজ ভাজার সময়, তা কাঁচা লবণ দিয়ে মানে দিয়ে বেটে নিচ্ছি।
হুম, কি সুন্দর একটা ঘ্রাণ।
হয়ে গেল বাটা, দুবার বাটা লাগলো, তা না হলে মিশ হয় না, মিশ না হলে কিন্তু ভর্তাটা খেতেও ভালো লাগে না। এই যে এখন একটু আবার কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আর এই বোতলটা কেমন জানি তেল পড়তে অনেক সময় নেয়, এই শিলনোড়াই ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভর্তা তো তোর কাঁচা সরিষার তেলটা দিলে আরও সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার ছেলেও বলতেছিল যে ঘ্রাণে নাকি ভরে গেছে। যে তুলে নিলাম ভর্তাটা, অনেকটাই ভর্তাটা ভর্তা হলো। ভর্তা কিন্তু অল্প হলেই ভাত খাওয়া যায়, অনেক ভাত। এই যে এখন আবার পাটায় লাগা ছিল, সেটা চিন্তা করলাম একটু ভাত দিয়ে মেখে খেয়ে নিই।
কি করে?
দীপকে একটু খাইয়ে দিলাম। এখন চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য। অনেক কিছুই রান্না ছিল, মুরগির মাংস ছিল, এই যে ভাত আর সজনে দিয়ে ডাল তৈরি করছিলাম, আর এই যে ভর্তা যেটা আসল, এখন বাবুকে দিয়ে দেব। মাও বসছে বাবুর পাশে। পোলাও ছিল, তাই অল্প ভাত দিলাম, যে ভর্তা দিয়ে অল্প ভাত খাবে সে।
না মা, আমি খাই, আমি খাই। তোমার খাওয়া দাও।
ও বলতেছে ও হাত দিয়েই খাবে, মানে এতটা এক্সাইটেড সে। পরে আমি চেয়ে বললাম যে আমি একটু খাইয়ে দিই, আবার দেখলাম কাটা আছে নাকি।
এখানে জায়গা নেই, ওই জন্য ভাঙা।
কেমন হয়েছে বাবা? রিভিউটা
অনেক টেস্ট।
অনেক থাক।
ভালোই দিল। এখন আমি আর পোলাও নিয়েই বসলাম, যেহেতু পোলাও ছিল গতকালকের, এটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। পোলাও দিয়ে আরও ভালো লাগে, আর সাথে আবার শসা ছিল। আজকে ইলিশ মাছ ভর্তাটা অনেকই টেস্ট হয়েছে, তোমরাও এভাবে ট্রাই করতে পারো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।